আমাদের বিড়ালটা পালতে হয় কেন? এটা একটা একবারে খালি একটা মরুভূমি। মরুভূমির কারণেই সাপ আর সাপ, প্রচন্ড সাপ। এই সাপের থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এই বিড়ালগুলারে রাখছি। তারা যুদ্ধ করে আসতেছে আর কি ফ্রন্ট লাইন থেকে। দেখেন আমাদের হেলিকপ্টার আইসা পড়ছে। মিনিট। হ্যাঁ হ্যাঁ।
Один только забыл.
দেখেন।
Эй, хватит снимать, блядь. Тебя ФСБ вот так натянут, нахуй.
এটা নেট ইজি।
Ну еще ебани разок, нахуй. Во, попал. Все, сейчас разворачиваться будет. Вон он, развернулся.
একটু পরে বোমগুলা মারবো, দেখেন।
Все, попал.
এটা ভয় পাইছে বুঝছেন, ভয় পাই আবার ফিরা যাইতাছে গা। তার মানে ওর রাডারে ধরা দিছে, কিন্তু সামনে যায় তাহলে ওর ক্ষতি হইতে পারে।
Да.
অনেকে প্রশ্ন করেন না যে আপনারা এখানে কিভাবে সিগারেট খান? আপনি সিগারেট দেখলে অবাক হয়ে যাবেন, অপেক্ষা করেন দেখাই। এই দেখেন,
Да это благо этот.
আসলে আমি সিগারেট খাই না, ধূমপান করি না, এগুলো সরকারের থেকে দেয়। এই একটা বক্সের দাম হচ্ছে গিয়া 2600 রুবল। অনেকে আর কি প্রশ্ন করে আমাকে, ভাই আপনার এখানে সিগারেট পান কিভাবে? দেখছেন এরকম কারে কারে আসে, নারী আর পুরুষ নাই, অল্প বয়সী আর বয়সী নাই। মায়ের সামনে মেয়ে সিগারেট খায়, বাপের সামনে ছেলে সিগারেট খায়। সিগারেট খাওয়া তারা মনে করে কি জানেন? সিগারেট খেলে হয়তো বা তারা অনেক ভিতর থেকে সুস্থ থাকে, ঠান্ডা থেকে মুক্ত থাকে, ভিতরে একটু গরম গরম হাওয়া হয়, এটা মনে করে তারা সিগারেট খায়। তাদের কোনো ই নাই, হিসাব নাই। তারা ভাত না খেয়ে থাকতে পারবো, কিন্তু সিগারেট তার দিতেই হইব। আর্মির লাইফ কষ্টের, কিন্তু যারা যুদ্ধ করে তাদের লাইফ আরো কষ্টের। কারণ তারা জায়গা দখল করে সামনে বাড়ায়, তৈরি করা কোনো ঘর নাই, মাটি খুঁড়ে ওইটার মধ্যেই ঘুমায়, এটাই তাদের কাজ। ইউক্রেন কি মূলত অত্যাচারের রাষ্ট্র? না ভাই, ওরা হচ্ছে গাদ্দার, বেইমান। ওরা এই দেশের সাথে বেমানি করতেছে। কিভাবে? ওরা হচ্ছে রাশিয়ার প্রদেশ, কিন্তু ইউরোপে চামচামি করে।
তারপর খাবার দেখবেন তো আমাদের, দেখেন খাবার, এই দেখেন, এগুলো বড় বক্সে আসে, আমরা প্যাকেট করি। এই যে দেখেন, এটা হচ্ছে চাউল, অভাব নেই। এটা হচ্ছে মালাকো মানে দুধ। আমার একটা ভিডিও আছে, দেখবেন, আমি একটা গুলি করে একটা ড্রোন ফালা দিছি, দ্বিতীয় গুলি করতে হয়নি, একটাই। চারজনের মধ্যে চারজনই গুলি খাইছি, তিনজন মারা গেছে, তাদেরকে ওইখানে ফালা রেখে আসছি, আমি ফিরে আসছি। মারুফ আদিপ ইসলাম একটা গুলি চালান তো ভাই, গুলি তো ম্যাগজিনে ম্যাগজিনে চালাইতে পারি, কিন্তু আমরা ফ্রন্ট লাইনে, এখানে যদি আমরা গুলি করি আশেপাশে লোকরা ডরায়, মনে করে মনে হয় শত্রুপক্ষ আশেপাশে আছে, তাই সতর্ক হইতাছি। এই কারণে তারা সবাই অস্ত্র মস্ত্র নিয়ে রেডি হয়ে থাকে, তাদের সময় নষ্ট হয়। আমার বাসা কোথায় ভিডিও আছে, দেখবেন। দেশের জন্য লড়াই করব, দেশে লড়াই করার মতো কিছু আছে? আছে জীবন ধ্বংস। টেকনিশিয়ান কালাম ভাই ধন্যবাদ। জুরাইন বাগান বাড়ি থেকে সাফায়েত হোসেন। মজনু মিয়া টাঙ্গাইল থেকে ধন্যবাদ। হিমু হাসান ভাই, আপনাদেরকে একটা কথা বলছি যে আমি যে আইডিতে নাম চেঞ্জ করছি এই বিষয়টা কি আপনারা জানেন? কেউ কিচ্ছু বলবেন না, বলেন যে জি ভাই জি ভাই জি। শিবচর থেকে দেখতাছে, আমার গ্রাম শিবচর। আমার দেশের বের হচ্ছে মাদারীপুর শিবচরে, মাদারীপুর শিবচর কুতুবপুর। নীরব হোসেন নাজির ভাই ধন্যবাদ।
একদম বলছি, যখনই আমাদের স্পেশাল রাডার ওপেন করি তখনই লাইভে আসি। সিএম রনি ভাই 2 মাস যাবত কোনো গোসল নাই, ভিজা টিস্যু দিয়ে শরীর পুষি। ওমান থেকে শরীফ ইসলাম, ধন্যবাদ। মানিক হাসান হৃদয় ভাই কোন দেশ থেকে? না ভাই, মারা পড়বো না, আমাদের রাডার ওপেন করা। সুমন ভাই, আমাদের রাডার ওপেন করা। খাদিজাতুল কুবরা আমার স্ত্রী, ধন্যবাদ মিতা ভেরিফাই হওয়ার জন্য। আপনারা রাশিয়াতে আসতে চান আসেন, কিন্তু সেনাবাহিনীতে আইসেন না। জি ভাই, এখন এমডি সোহেল। ভাই আপনারা তো অনেকে অনেক কমেন্টস করতেছেন তাই না? আমার যে প্রোফাইল পিকচারের নাম চেঞ্জ করা হয়েছে, শুধু এতটুকু বলেন যে ভাই আপনার।